এই সাদেক এগ্রো থেকে মতিউর রহমানের ছেলে পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কিনে, তাহলে এই টাকার উৎস কি? তাহলে তার বাবা দুর্নীতি করছে, সে দুর্নীতির দায়ে হ্যাঁ ছেলে কি করতেছে, ফেসবুকে স্ট্যাটাস দিছে, তার জন্য তার বাবাকে এখন লাঞ্ছিত হইতে হইতেছে, একসময় জেলেও যেতে হবে। তাইলে এই তো দুর্নীতিবাজ। তার মেয়ে কানাডা থেকে বলছে যে তার বাবাকে চিনে না, বাবার প্রতি সে একসময় কি করবে, প্রতিশোধ নেবে, ছেলেও তার প্রতি প্রতিশোধ নেবে।
Association for Save the Parents, মা বাবাকে বাঁচানোর জন্য সংগঠনের সাক্ষাৎকার আপনাকে কেমন লাগতেছে?
জি, এটা তো একটা ভালো উদ্যোগ। আমি মনে করি আপনার মতে এইভাবে সমাজে যারা সচেতন মানুষ আছে তারা এইভাবে বাবা মাকে বাঁচানোর জন্য এরকম আরো শত সংগঠন হইলে আমি মনে করবো এভাবে হাজার লক্ষ বাবা মা তার নিজস্ব আশ্রয় থাকতে পারবো, কাউকে কোনো বাবা মাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। আমি মনে করি আপনার মতো এইভাবে সচেতনতা বাড়াইতে হবে, বৃদ্ধাশ্রম যেন কেউ না করে। আমি তাদের প্রতি অনুরোধ, আপনারা বৃদ্ধাশ্রম করবেন না, জনগণকে সচেতন করুন। রাস্তাঘাটে, পাড়া মহল্লা, গ্রামগঞ্জে গিয়ে প্রচারণা চালান যে আমার বাবা মাকে আমি বৃদ্ধাশ্রমে দিব না, কিন্তু তারা সেই প্রচারণা চালায় না। তারা কি করে, নিজের দুর্নীতিবাজরা আছে, অনেকে আছে কি করে আইসা কি করে বিদেশ থাকে, দেশে অনেক অটালিকা আছে, আইসা কি করে বৃদ্ধাশ্রম একটা খুলে দেয়। গ্রামের লোক মনে করে এই তো মহান ব্যক্তি, এই মহান ব্যক্তি এই বৃদ্ধাশ্রম করে ফেলছে। আসলে যে বৃদ্ধাশ্রম একটা অপকালচার সৃষ্টি হইতেছে। একসময় আমাকেও তো বৃদ্ধাশ্রম আমার ছেলে মেয়ে দিয়ে দিবে, বলবো যে দেশে তো হাজার হাজার বৃদ্ধাশ্রম হয়ে গেছে, হ্যাঁ তো আমার ছেলে মেয়ে তো আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিবে, ও বাবা মাকে বোঝা ঘরে রাখে লাভ কি, বৃদ্ধাশ্রমে দিয়ে দিই। আমি মনে করি এই বৃদ্ধাশ্রম কালচার বন্ধ হওয়া উচিত। আমার সন্তানের আশ্রয়স্থল হবে আমার আশ্রয়স্থল, কোনো বৃদ্ধাশ্রম নয়। আর্থিক সচ্ছলতা থাকার পরেও যে সমস্ত সন্তান তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে, আমি মনে করি সেই সমস্ত পিতামাতা তার পাপের প্রায়শ্চিত্ত ভোগ করছে, তার কৃতকর্ম সে ভোগ করতেছে। কারণ মনে হচ্ছে যে সে যৌবনকালে অনেক অত্যাচার করছে, অনেক জুলুম করেছে, পাড়া প্রতিবেশীর প্রতি জুলুম করে সে তার সন্তানদের জন্য আর্থিকভাবে স্বাবলম্বী করছে, ছেলে সন্তানদেরকে বা পরিবারের প্রতি সে জুলুম করছে, সেই জুলুমের পাপের প্রায়শ্চিত্ত সে ভোগ করছে। না হলে আর্থিক সচ্ছলতা থাকার পরেও কেন সন্তানেরা তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দিবে? সেই সমস্ত সন্তানেরাই তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে। তারা দেখেছে ছোটকালে যে তার বাবা যৌবনকালে অনেক অত্যাচার করতেছে, অনেক জুলুম করেছে, অনেক ঘুষ দুর্নীতি করেছে, অনেকের হক নাহক করেছে, অনেকের অধিকার বঞ্চিত করে তার সন্তানদের জন্য আলিশান বাড়ি গাড়ি অনেক কিছু করেছে। সেই জন্য বৃদ্ধকালে তার প্রতি আর সন্তানদের মায়া মমতা জাগ্রত হয় না। সেই জন্য অনেক সন্তান আছে যে আর্থিকভাবে সচ্ছল, হ্যাঁ অনেক বাড়ি আছে, গাড়ি আছে, অট্টালিকার মালিক, তারপরেও দেখা যাচ্ছে তার বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে। আমি মনে করি সেই বাবা মার দুর্ভাগ্য, এই জন্যই সে তার কৃতকর্ম ভোগ করতেছে, তার পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতেছে। আমি আশা করি বাবা মায়েরা যৌবনকালে নীতি আদর্শ বজায় রাখবেন, তখন ছেলে মেয়েরা তার সেই নীতি আদর্শ দেখে তার প্রতি অনুপ্রাণিত হয়ে বৃদ্ধকালে তাকে আর বৃদ্ধাশ্রমে দিবে না। আর আমি বাবা মাদেরকে বলবো, আপনার ঘরের বৌমাকে আপনার মেয়ের মতো মনে করবেন, আর বৌমাদেরকে বলবো আপনার শাশুড়িকে মায়ের মতো মনে করবেন, তাহলে বৃদ্ধকালে আপনাকে আর বৃদ্ধাশ্রমে যেতে হবে না। আমি মনে করি বৃদ্ধাশ্রম একটা মানুষকে অদমিত করে ফেলা, অর্থাৎ সামাজিকভাবে সে লাঞ্ছিত হওয়া, যে তার ছেলে সন্তান আছে, তার আত্মিক আছে, তার ঘর বাড়ি আছে, তারপরেও তাকে বৃদ্ধাশ্রমে যেতে হচ্ছে, এটা সামাজিকভাবে তাকে একবার অদমিত করে ফেলা, এটা একটা অবমাননাকর।
এই দুর্নীতি কি বৃদ্ধাশ্রমের একটা কারণ বলে আপনি মনে করেন?
জি অবশ্যই দুর্নীতিবাজরাই সবসময় বৃদ্ধাশ্রমে যাচ্ছে, কারণ তার যৌবনকালে দুর্নীতি করতেছে, অনেকের প্রতি জুলুম করছে, অত্যাচার করছে, সেই অত্যাচারী বাবা মায়েরা শেষ বয়সে বৃদ্ধাশ্রমে যাচ্ছে। আপনি বাংলাদেশে দেখেন অনেক বাবা মা কি করতেছে, দুর্নীতি করতেছে, দুর্নীতি করে তার ছেলে সন্তানকে তারা মনে করতেছে সে শিক্ষিত বানাইতেছে। আমি মনে করি তার ছেলে সন্তানদের সুশিক্ষিত বানায় নাই বলে, নৈতিক শিক্ষায় শিক্ষিত করে নাই বলেই তাদেরকে একসময় বৃদ্ধাশ্রমে যেতে হয়েছে। যে আপনি দেখেন এই সাদেক এগ্রো থেকে মতিউর রহমানের ছেলে পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কিনে, তাহলে এই টাকার উৎস কি? তাহলে তার বাবা দুর্নীতি করছে, সে দুর্নীতির দায়ে হ্যাঁ ছেলে কি করতেছে, ফেসবুকে স্ট্যাটাস দিছে, তার জন্য তার বাবাকে এখন লাঞ্ছিত হইতে হইতেছে, একসময় জেলেও যেতে হবে। তাইলে এই তো দুর্নীতিবাজ। তার মেয়ে কানাডা থেকে বলছে যে তার বাবাকে চিনে না, বাবার প্রতি সে একসময় কি করবে, প্রতিশোধ নেবে, ছেলেও তার প্রতি প্রতিশোধ নেবে। তাহলে এই সমস্ত বাবা মায়েরা তো একসময় বৃদ্ধাশ্রমে যাবে। যেভাবে অ্যাগ্রেসিভ ভাবে কথা বলছে মতিউর রহমান সাহেবের মেয়ে, তাকে তাকে তো বৃদ্ধাশ্রমে না, তাকে মেরেই ফেলা হবে। কারণ এই সমস্ত দুর্নীতিবাজ বাবারা একসময় কি করে, তার পাপের প্রায়শ্চিত্ত ভোগ করে। আপনারা দেখবেন কয়েক বছর আগে একটা এসবি অফিসার, হ্যাঁ তার মেয়ে গাঁজা খাইতো, মদ খাইতো, ইয়াবা খাইতো, তার ঘুষের টাকা দিয়ে, হ্যাঁ তারপরে কি করছে, বাবাকে একদিন বাসায় রেখে মাইরাই ফেলছে। হ্যাঁ বাবার প্রতি তার মায়া মমতা জাগ্রত হয় না। আমরা আশা করি যে আমাদের দেশে হাঁস মুরগি আছে, গরু ছাগলের জন্য সরকার আইন করে, কিন্তু এই নিরীহ বৃদ্ধাশ্রমে যারা যাচ্ছে বাবা মাদের জন্য কোনো আইন নাই। আমি আশা করি সরকার যে সমস্ত অসহায় বৃদ্ধা বাবা মা থাকবে, যাদের কোনো আশ্রয় থাকবে না, হ্যাঁ তাদের জন্য সরকারিভাবে আশ্রয়স্থল করা হোক, কিন্তু অন্যের করা আশ্রয়স্থলে বাবা মা যাওয়া মানে এটা একটা অপমানজনক। যে সমস্ত বাবা মায়ের কোনো আশ্রয়স্থল থাকবে না, তারা নিরীহ, ছেলে সন্তান নাই, তার কোনো আশ্রয় নাই, সেজন্য সেটার দায় দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে, কোনো ব্যক্তি না। অর্থাৎ কোনো ব্যক্তির মায়া মমতা দেখানো হলে মানে কি সে নিজেকে মহানুভূতি দেখাইতেছে। লিটন সমাদ্দারের মতো বৃদ্ধ বাবা মাকে কি করতেছে, আশ্রয় দেওয়ার নামে তাদের কিডনি বিক্রি করে ফেলতেছে। এই আশ্রয়স্থলগুলো যারা করে, আশ্রম যারা করে, তারা আর দুর্নীতিবাজ, তারা তাদের দুর্নীতিকে ডাকার জন্য আশ্রয়স্থল করে। তারা দেখায় যে আমরা মহৎ হয়ে গেছি, আমরা দানবীর হয়ে গেছি, হ্যাঁ বৃদ্ধাশ্রম করতেছে। হ্যাঁ আমি মনে করবো তাদের প্রতি অনুরোধ, আপনারা এভাবে দানবীর না সেজে অন্তত সচেতনতা সৃষ্টি করুন যে কোনো সন্তান যেন তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে না দেয়। বাবা মায়ের একমাত্র আশ্রয়স্থল হবে তার সন্তানের আশ্রমই হবে বৃদ্ধ মায়ের আশ্রম।